আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়ান মিনিট মাদ্রাসার পক্ষ থেকে আমি কারি Moniruzzaman. আজকের সূরা ছিল সূরাতুল কাফিরুন। ইনশাআল্লাহ আজকে পুরোটাই একসাথে বলবো। সবাই ভালো করে দেখবেন, শুনবেন এবং আমাদের সাথে পড়ার চেষ্টা করবেন। যাদের তেলাওয়াত দুর্বল আছে তারা অবশ্যই শিখে নেবেন ইনশাআল্লাহ। আর বেশি বেশি করে like, comment, share করে দিবেন। আর দেরি করবো না ইনশাআল্লাহ, এখন শুরু করে দিচ্ছি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل يا قا হ্যাঁ কা কুল কুল ইয়া। অনেকে বলে কি কুল ইয়া কুল ইয়া, না, লামটা ধরতে হবে। কুল ইয়া আইয়ুহাল, ইয়াটা ধরতে হবে। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন। একদম সুন্দর করে দেখাচ্ছি, একটু খেয়াল করে পড়বেন। লা আ'বুদু মা তা'বুদুন। দালটা যেন আবার সুকুনের মতো না হয়ে যায়, বুদু বুদু এমন যেন না হয়ে যায়। লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। খেয়াল করবেন, হ্যাঁ, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। একটু খেয়াল করে পড়বেন। দেখেন অনেকেই আছে যে শুধু তেলাওয়াতের জন্য চাকরি পাচ্ছে।